এখন গঙ্গায় জোয়ার চলছে, যে কারণে পুরো একদম জল অনেকটা বেড়ে গেছে, আর পাড়গুলো কিন্তু অনেক ভেঙে গেছে। দেখো, তো আমরা এখন যাচ্ছি মল্লিকা বনে, একটু কফি বা চা কিছু যাই হোক খাবো। এটা হচ্ছে মল্লিকাবন, এগুলো হচ্ছে রুম সব, এখানে টিনের রুম, এখানে সব অ্যাটাচ। এই যে রুম দেখো, ভালো, বেশ টাইম কাটানোর জন্য, টাইম স্পেন্ড করার জন্য বেশ ভালো। মানে এটা অ্যাকচুয়ালি ফ্যামিলি নয়, মানে কি বলবো, যারা লাভ বার্ড, ঠিক আছে, রিলেশনে যারা আছো, তারা যদি সময় চাও, মানে সময় স্পেন্ড করতে চাও একাকী, তো এটা গঙ্গার ধারে, মানে গঙ্গার সংলগ্ন একদম কাছেই। এটা মল্লিকাবন ইকো রিসর্ট। এটা সবেমাত্র শুরু করা হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। এই যে সামনে একটা কালী মায়ের মন্দির রয়েছে, বেশ সুন্দর জায়গা, বেশ ভালো লাগছে জায়গাটা, বেশ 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 সুন্দর। চারিদিকে বেশ সুন্দর করে কাটিং করে ফুল গাছ রয়েছে, আর অনেকগুলো ঘর রয়েছে এখানে। আর মানে জায়গাটা অ্যাকচুয়াল মনে হচ্ছে কি পাহাড়ের কোনো ছোট কোনো গ্রামে চলে এসেছি। আমরা এখন টিকিট ফিকিট কাটিনি, এমনি ঢুকে পড়েছি। তো ওরা বললো যে যাওয়া বারণ আছে, তাই বেরিয়ে গেলাম।
যাওয়া বারণ ছিল। আর আমরা এখানে অজিকে বলি না, এখানে ঢুকলে কিছু করবে না, কিন্তু
তো যাই হোক, দেখো ফুল গাছ। অভিষেককে বল কফি খাওয়াতে। রবি পোকা চোপা। অসাধারণ লাগছে, কি ভালো লাগছে দেখতে। দেখো আমরা এখন এসেছি মল্লিকাবন, এটা হচ্ছে জায়গা। আমরা একটা veg steam veg steam momo order করেছি, দুটো চা অর্ডার করেছি, খাবো। অনেক প্রাইসগুলো অনেক বেশি। এখানে দুটো চা অর্ডার করেছি, ভারী চা, ঠিক আছে। এখন আমরা চা খাবো, না চা খা, ভীষণ গরম চা খা। কেমন চাটা? এখন আমরা মোমো নিয়েছি, একটা ভেজ মোমো, ভেজ মোমো খাবো। চা খাচ্ছে, আমার চা খাওয়া কমপ্লিট, তারপরে আমরা বাড়ি যাবো।
আমি চা ঠান্ডা না করে খেতে পারি না, একেবারে কুলফি করে খাচ্ছি।
আমি গরম চা খাই,
এই যে আমার চা এখানে এই আমার আর পাই না, চুপ করে যায়।
তাহলে চা খাওয়ার মজা কি? মোমোটা মোমোটা খেতে কেমন? মোমোটা খেতে কেমন? হুম,
মনে আছে না টেস্ট।
চিয়ার্স।
খেতে কিন্তু
স্যুপটা মনে হয় ভালো লাগেনি,
ভালো লাগেনি, আমার মোমোটা ভালো লেগেছে।
কিন্তু আমার ভালো লেগেছে, আমার ভালো লেগেছে স্যুপটা। সবার মুখের স্বাদ তো সমান না।